হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার ছাদ বাগানের রেইন লিলি দিয়ে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি রেইন লিলি সম্পর্কে টুকিটাকি টিপস শেয়ার করার চেষ্টা করব। আশা করি নতুন বাগানিদের জন্য এই ভিডিওটি একটু হলেও কাজে আসবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করে যাবেন না। রেইন লিলির যত্নের ক্ষেত্রে সর্বপ্রথম যেই কাজটি করতে হবে সেইটা হচ্ছে মায়া ত্যাগ করে এইটার আগাগুলো কেটে দিতে হবে। কিছুদিন পর পরই এটার আগা কেটে দিতে হবে। বিশেষ করে যখন বর্ষাকাল আসবে বা আসার আগে দিয়ে এটার আগাগুলো কেটে দিতে হবে, তাহলেই কিন্তু রেইন লিলি থেকে অনেক বেশি কলি চলে আসবে। এছাড়া বৃষ্টির দিনে এই রেইন লিলির টবটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে বৃষ্টির পানি খুব ভালো মতো পাবে এবং খুব ভালো মতো যেন রোদও পায়, সেই বিষয়টাতেও খেয়াল রাখতে হবে। ছায়াতে রেখে দিলে কিন্তু এই গাছটা হলুদ হয়ে যাবে। এছাড়া আপনারা সার হিসাবে এখানে লিকুইড সারগুলো ব্যবহার করতে পারেন। আমার রেইন লিলিতে আমি কলা ভেজানো পানি ব্যবহার করি, আর এইটা কিন্তু অনেক ভালো একটা পটাশিয়াম সার। দেখুন, আমার রেইন লিলিতে কিন্তু কয়েকদিন পর পরই প্রচুর পরিমাণে ফুল চলে আসে, আর এগুলো একসাথে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমার বাগানে আরও কয়েক ধরনের রেইন লিলি আছে, তবে এই কমন রেইন লিলিটাই কিন্তু বেশি পরিমাণে আছে। আমি এটা বৃষ্টির পরপরই কেটে দেই। এছাড়া যখন ফুলগুলো শুকিয়ে ঝরে পড়ে যাবে তখন আমি আবারও কেটে দিব। সাদা রেইন লিলিটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো হচ্ছে চাইনিজ রেইন লিলি। এগুলোরও কিন্তু একই নিয়ম, এগুলোরও আগা কিছুদিন পর পর কেটে দিতে হবে। আর বৃষ্টি যখন হয় তখন আপনারা চেষ্টা করবেন একটা বালতিতে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখার। এরপরে কয়েকদিন সেই বৃষ্টির পানিটাই কিন্তু রেইন লিলির গোড়ায় এবং আগায় স্প্রে করে দিতে পারেন। বৃষ্টির পানি রেইন লিলির জন্য অনেক ভালো। আমার বাগানে এই দুই ধরনের হলুদ রেইন লিলি রয়েছে, একটা হালকা হলুদ, একটা গাঢ় হলুদ। এছাড়া আরও কয়েক ধরনের রেইন লিলি আছে। এটাও মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আপনারাও আপনাদের রেইন লিলির যত্ন নেবেন, ইনশাআল্লাহ ফুলে ভরে যাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।